সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে filwel gold এবং filwel silver নিয়ে। এটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং multimineral. এটি বত্রিশটি মাল্টিভিটামিন এবং multimineral এর সমন্বয়ে তৈরি। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির নির্দেশনা বা কার্যকারিতা হলো, এই ওষুধটি মূলত বত্রিশটি মাল্টিভিটামিন ও multimineral এর ঘাটতি পূরণে নির্দেশিত। যাদের ক্ষুদামন্দা, মুখে অরুচি, যাদের অল্প কিছু খেলেই পেট ভরে যায়, তাদের জন্য এটি নির্দেশিত। এছাড়াও শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তাদের জন্য এটি নির্দেশিত। অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, যাদের হজম ক্ষমতা খুবই কম তাদের জন্য filwel gold, filwel silver নির্দেশিত এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা হলে এটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। এবার আসুন এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জানব। ফিলওয়েল গোল্ড ট্যাবলেট এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক বারো বছরের উপরে এবং পঁয়তাল্লিশ বছরের নিচে রোগীদের জন্য ফিলওয়েল গোল্ড ট্যাবলেট দৈনিক একবার রাতে ভরা পেটের সাথে এটি সেবন করতে হবে। আর পঁয়তাল্লিশ বছর অথবা পঁয়তাল্লিশ বছরের উপরে বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে, বয়স্ক রোগীদের ক্ষেত্রে filwel silver ট্যাবলেট সেবন করতে হবে। filwel silver ট্যাবলেট সেম একই নিয়মে রাতে ভরা পেটে দৈনিক একবার সেবন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো তিনশো ষাট টাকা। ফিলওয়েল গোল্ড ট্যাবলেট এবং filwel silver দুইটাই সেম রেট, তিনশো ষাট টাকা এমআরপি। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে ওষুধের দোকানে আরও কম দামে পেয়ে যাবেন। এক ডিব্বার মধ্যে এক কোটার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে, তিরিশটি ট্যাবলেটের এমআরপি তিনশো ষাট টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সাধারণত একটি সুসহনীয় মেডিসিন, খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে এবং ত্বকে হলদেটে হতে পারে এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা তৈরি হতে পারে। এই হলো ওষুধটির সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। আবার কিছু কিছু রোগীদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করতে পারবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করতে পারবে, কোনো সমস্যা হবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি নির্দেশিত।